বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ত্রিকোণমিতিক সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আমরা কিভাবে খুব সহজেই ত্রিকোণমিতিক সূত্রগুলো মনে রাখতে পারি তা নিয়েই কথা বলবো। দেখো, ত্রিকোণমিতির প্রথম সূত্র যেটা দেওয়া আছে এটা হলো sine square theta plus cos square theta সমান ওয়ান। আমি এখান থেকে অর্থাৎ sine square theta plus cos square theta সমান ওয়ান, এখান থেকে আরও চারটি সূত্র প্রতিপাদন করতে পারবো। আমার এই একটা সূত্র মনে রাখলেই হবে, সেটা হলো সাইন স্কোয়ার থিতা সমান কি one minus cos square theta এবং সাইন থিতা সমান কি root over one minus cos square theta. Number two, আমরা এই সূত্র থেকে পাবো কস স্কোয়ার থিতা সমান one minus sine square theta. অনুরূপভাবে এখান থেকে আমরা পাবো কস থিতা সমান root over one minus sine square theta. তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান, এই একটি সূত্র মনে রাখলে এখান থেকে আমরা আরও চারটি সূত্র প্রতিপাদন করতে পারবো বা বের করতে পারবো, যেটা আমাদের বিভিন্ন অঙ্ক আমরা যখন সলভ করব সমস্যার সমাধানে আমাদের কাজে লাগবে। এবার আসি আমরা দুই নম্বর সূত্র হচ্ছে sec square theta minus tan square theta সমান ওয়ান। এখান থেকে আমরা আরও চারটি সূত্র প্রতিপাদন করতে পারবো, যেমন সেক স্কোয়ার থিতা সমান কি one plus tan square theta, অথবা সেক থিতা সমান কি root over one plus tan square theta. অনুরূপভাবে ট্যান স্কোয়ার থিতা সমান sec square theta minus one এবং ট্যান থিতা সমান আমরা লিখতে পারবো root over sec square theta minus one. তাহলে আমাদের এখানে ইম্পর্টেন্ট হচ্ছে কি sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এই একটা সূত্র মনে রাখলে আমরা এখান থেকে আরও চারটি সূত্র মনে রাখতে পারবো। এরপরে আমরা আসি, এরপরে সূত্র হচ্ছে আমাদের cosec square theta minus cot square theta সমান ওয়ান। ঠিক অনুরূপভাবে এখান থেকেও আমরা আরও চারটা সূত্র মনে রাখতে পারবো, সেটা হচ্ছে কোসেক স্কোয়ার থিতা সমান one plus cot square theta এবং কোসেক থিতা সমান root over one plus cot square theta. এরপরের সূত্র কট স্কোয়ার থিতা সমান cosec square theta minus one, অতএব কট থিতা সমান root over cosec square theta minus one. এবার আমরা আসি যে এরপরে যে অঙ্কগুলো, যেমন আটের সূত্রগুলো, আটের এক নম্বর সাইন থিতা সমান ওয়ান বাই কোসেক থিতা, অনুরূপভাবে কোসেক থিতা সমান কি ওয়ান বাই সাইন থিতা। এরপরে সি নাম্বার কস থিতা সমান ওয়ান বাই সেক থিতা, অনুরূপভাবে সেক থিতা সমান কি ওয়ান বাই কস থিতা। আবার ট্যান থিতা সমান ওয়ান বাই কট থিতা, অনুরূপভাবে কট থিতা সমান কি ওয়ান বাই ট্যান থিতা। এরপরে ট্যান থিতা সমান আমরা আরও লিখতে পারি sine theta by cos theta এবং কট থিতা সমান লিখতে পারি cos theta by sine theta. এখন আমার এখানে আমরা দেখলাম যে ট্যান থিতা সমান আমরা ওয়ান বাই কট থিতাও লিখতে পারি এবং ট্যান থিতা সমান আমরা কি সাইন থিতা বাই কস থিতাও লিখতে পারি। তাহলে আমরা কখন কোথায় কাজে লাগাবো? তো আমাদের অঙ্কে যে যখন যেটার প্রয়োজন হবে আমরা সেই প্রয়োজন ভেদেই সেই সূত্রটা আমরা ওখানে অ্যাপ্লিকেশন করব। অনুরূপভাবে কট থিতা সমানও তাই আমাদের ওয়ান ডিভাইডেড ট্যান থিতা বা কট থিতা সমান cos theta by sine theta, এখানেও আমাদের যে অঙ্কে যে মানটা আমাদের কাজে লাগবে আমরা ওই অঙ্কে ওই অংশটাই কাজে লাগাবো।
এরপরে আসি যে আমাদের আরও কিছু সূত্র, যেমন সাইন থিতা সমান আমরা জানি লম্বভাগ অতিভুজ, কস থিতা সমান ভূমিভাগ অতিভুজ, ট্যান থিতা সমান লম্বভাগ ভূমি, কট থিতা সমান ভূমিভাগ লম্ব, সেক থিতা সমান অতিভুজ ভাগ ভূমি, কোসেক থিতা সমান কি অতিভুজ ভাগ লম্ব। তাহলে আমরা এটাকে মনে রাখার একটা সহজ উপায় আছে যে সাইন থিতা, তার মানে এটাকে আমরা বলতে পারি সাগরে লবণাতি, তার মানে সাগরে মানে সাইন থিতা, লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ। কস থিতাকে আমরা আমরা মনে রাখতে পারবো কস থিতা কবরে ভূত অতি, তার মানে কস থিতা ভূতে এখানে ভূমি, অতীতে অতিভুজ। এরপরে ট্যান থিতাকে আমরা টেরা লম্বভূত। অনুরূপভাবে বাকিগুলো এর উল্টা, যেমন সেক থিতা কসের উল্টা, সাইন কোসেক থিতা সাইনের উল্টা এবং কট থিতা কি ট্যানের উল্টা। তাহলে আমরা এইভাবেই যদি সকল সূত্রগুলো মনে রাখি তাহলে খুব সহজেই আমরা ত্রিকোণমিতির যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।